আর তো কয়েকটা দিন, তারপরেই ভোট যুদ্ধ। সেই ভোট যুদ্ধের আগে চলছে সমীক্ষা। তেমনই আমরা পৌঁছে গিয়েছিলাম জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সুতির নানান সমীক্ষা করি আমরা। আর তাতে এই লোকসভায় আসন্ন সাংসদ হিসেবে কাকে দেখতে চাইছে এলাকাবাসী, দেখাবো আপনাদের। অধিকাংশ মানুষ কাকে চাইছেন, কাকে রায় দিতে চান তারা? পুনরায় খলিলুর রহমান নাকি নতুন কোনো মুখ আসুক তাদের সাংসদ পদপ্রার্থী হয়ে? কি বলছেন তারা? ক্যামেরার মুখোমুখি হয়ে তারা জানিয়েছেন, আমরা খলিলুর সাহেবকেই চাইছি। কেউ আবার কংগ্রেসের প্রার্থী মর্তুজা হোসেনকেই চাই, তার কারণ বাপদাদা কংগ্রেস করে, আমিও করি। কেউ আবার শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে বিজেপিকেই চান। চাইছেন খলিলুর সাহেবকে। সেই প্রসঙ্গে বলতে গিয়ে এক তরুণী বলেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী, আমাদের কন্যাশ্রী, রূপশ্রী সবকিছুই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তার নির্বাচিত প্রার্থীকেই আমরা নির্বাচিত করব। অন্যদিকে এলাকাবাসী এক বয়স্ক বৃদ্ধ জানিয়েছেন, খলিলুর সাহেব এলাকার প্রচুর উন্নয়ন করেছেন। তিনি বিড়ি শ্রমিক অধ্যুষিত এলাকা থেকে উঠে আসা একজন মানুষ। শ্রমিকদের জন্য, খেটে খাওয়া মানুষদের জন্য সর্বদা তার প্রাণ গলে। একজন মহিলা তিনি জানিয়েছেন, রাস্তার কল থেকে শুরু করে রাস্তাঘাট, সেতু সবকিছুই সংস্কার করেছেন খলিলুর সাহেব। তার উন্নয়নের জন্য আমরা তাকেই চাই। আরও বেশ কয়েকজন মানুষ তারা বলছেন, খলিলুর সাহেবকেই তারা পুনর্নির্বাচিত করে সাংসদ করবেন।
হিসাবে বিজেপির প্রার্থীকে দেখতে চাইছি।
কেন চাইছেন?
তৃণমূল কংগ্রেস তো দুর্নীতিতে ডুবছে এবং আমি যেমন বিজেপি চাইছি, সমস্ত জনসাধারণেরও চাওয়া উচিত বিজেপিকে। যেহেতু শিক্ষামন্ত্রী জেলে, রেশন চুরির জেলে, তো আরও কত জেলে যাবে সেটা তো এখনি ভাবা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। কাজেই বিজেপি সরকারকে চাই, নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকারকে।
আপনার নাম?
আমার নাম তপন কুমার গোস্বামী।
কেন চাইছেন?
লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, সাইকেল, রূপশ্রী।
এগুলো পাচ্ছেন। তোমার নাম?
রাজবংশী।
কোন জায়গায় না?
সাঁওতালি রাজবংশী।
কেন চাইছেন?
রাস্তাঘাট ভালো করার জন্য, লক্ষ্মী ভাণ্ডার ভালো দেওয়ার জন্য।
আপনার নাম?
রাজবংশী।
কোন জায়গায় না? কোন জায়গায়?
কোনতালি।
কাকে চাইছেন?
আমাদের গতবারের এমপি খলিলুর সাহেবকে, এবারও তিনি দাঁড়িয়েছেন। আমরা এমপি হিসাবে খলিলুর সাহেবকেই চাই।
কেন চাইছেন?
এই আমাদের উন্নয়নের জন্য, রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, হসপিটাল উন্নত, মানে যত উন্নয়ন আছে এখানে আমাদের হয়েছে, তার জন্য আমরা খলিলুর সাহেবকেই চাই।
আপনার নাম?
সিদ্ধার্থ রাজবংশী।
কোন জায়গায় এটা?
এটা বহুতালি, মুর্শিদাবাদ।
মোর্তজু চাইছি।
কোন দলে?
কংগ্রেস প্রার্থী।
কেন চাইছেন?
কেন চাইছে? আমাদের বাপ দাদা থেকে কংগ্রেস করে আসছে, আমরাও করছি, তার জন্যে।
কংগ্রেসের মধ্যে?
কংগ্রেসের মধ্যে সবই গুণাগুণ আছে।
আপনার নাম?
কাবির শেখ।
কেন দিবেন?
আমাদের পয়সা দিচ্ছে, যেখানে আমি খেতে পাবো সেখানেই দেবো। এখন আমাদের পেটে জ্বালা আছে।
তিনি ব্যক্তি হিসাবে কিরকম?
আপনার নাম? কোন জায়গা এটা? কেন
কেন চাইছেন?
ওই যে রাস্তাঘাট ভালো করছে, ধরেন মনে করো লক্ষ্মী ভান্ডার ঢুকছে, এই করছে, ওইটা মনে করো আমাদের উপকার হচ্ছে, ওই লেগে তার লেগে ওই ভালো কাজ করছে বলে ওকে চাইছি।
ব্যক্তি হিসাবে কিরকম?
ভালো লোক। এই রাস্তা, এই যে এই রাস্তাটা করবে বলেছে, কখন করবে দেখি, আমাদের রাস্তা ঢালাই করেনি এখন, রাস্তা ঢালাই হয়নি আমাদের। জল কাদাতে হাঁটা যায় না তো। আমার নাম শাকিলা বিবি।
খলিলুর সাহেবকে চাইছেন।
কেন চাইছেন?
কারণ আমার উন্নয়ন করেছেন, লোক হিসাবে খুবই, ব্যক্তি হিসাবে খুবই ভালো। আমাদের সাংসদ হিসাবে ওকে পেয়ে আমরা খুবই খুশি এবং উনি খুবই আমাদের সাংসদ হিসাবে আমাদের কাজ করেছেন, রাস্তাঘাট এবং অন্যান্য সুযোগ সুবিধা এসে আমাদের হেল্প করেছেন, তার জন্য চাইছি আমরা।
যখন ডাকেন তখন পান?
হ্যাঁ, অবশ্যই। এবং ব্যক্তি হিসাবে এত ভালো সে বলারও মানে ই নেই।
আপনার নাম?
এটা কোন জায়গা?
আব্দুল বাড়ি বিশ্বাস।
জায়গাটা?
বহুত আলী।
আমাদের এলাকায় কাজকর্ম করছে, আমাদের এলাকা ভালো নজরে দেখছেন, এই জন্য।
আচ্ছা, খলিলুর কেমন?
ভালো।
5 বছর যেমন?
অনেক কিছু কাজ করেছে।
তবুও কি কি কাজ করেছে?
আমার নাম মোহাম্মদ আফসার।
বা কেন্দ্রে কাকে চাইছেন?
সাংসদ হিসাবে কাকে চাইছেন?
জঙ্গিপুর সাংসদ হিসাবে আমরা নামটা কি, ধনঞ্জয় ঘোষকে চাই। ধনঞ্জয় ঘোষকে চাই।
কেন
কেন চাইছেন?
কারণ বিজেপি অনেক কাজ করছে বিভিন্ন দেশের, ঠিক আছে, যেমন রাস্তা উন্নয়ন, আরও প্রাকৃতিক উন্নয়ন করছে, আর তৃণমূল তো সেটা করছে না, ঠিক আছে, এই জন্যই।
তৃণমূলেরা তো
কোথায় উন্নয়ন করছে? রেশন চুরি, ঠিক আছে, কাটমানি, সব তো জায়গায় এখন আছে ওরা, ঠিক আছে, এই নিয়ে। আর বিজেপি তো অনেক মানে দেশকে আগিয়ে নিয়ে যাচ্ছে, যেমন সেনা প্রকৃতি তৈরি করছে, ঠিক আছে, বিভিন্ন যুদ্ধের জন্য যন্ত্রপাতি কিনছে, ঠিক আছে, এই জন্যই।
আপনার নাম?
মিন্টু দাস।
কোন দলের?
কংগ্রেস, কংগ্রেস প্রার্থী।
কেন চাইছেন?
জনদের উপকার করবে জনগণের, তার জন্য।
তৃণমূল তো
হ্যাঁ? তৃণমূল দেশে কিছু সে ক্ষতি করেছে।
আপনার নাম?
জাহাঙ্গীর আলম।